হজরতে মুসা আলাহি ইসলাম আল্লাহর কাছে একদিন জিজ্ঞেস করেছেন আল্লাহ আপনি খুশি হলে কি করেন আল্লাহ রবুল আলমিন বললেন আমি যখন কারো উপর খুশি হই ওই জনপদের উপরে আমি বৃষ্টি দান করি মুসা আল্লাহি ইসলাম জিজ্ঞেস করেন আল্লাহ এর চেয়ে বেশি হলে আপনি কি করেন বেশি খুশি হলে হজরতে মুসা আলাহি ইসাল্লাম বললেন আল্লাহ রবুল আলমিন বললেন তাহলে ওই বাড়িতে ওই এলাকায় ওই পরিবেশে আমি মেহমান পাঠিয়ে দিই সোহান আল্লাহ তাহলে মেহমান মানে আল্লাহর খুশির আলামত তৃতীয়বারে জিজ্ঞেস করা হলো রব্বুল আলমিন এত মোটামুটি খুশি কিন্তু সবচেয়ে বেশি খুশি হলে আপনি কি করেন আল্লাহ রব্বুল আলমিন বলেন কারো উপর আমি বেশি খুশি হলে সেই পরিবারে কন্যা সন্তান দান করি আমাদের আমির হামজাবাই কয়েকদিন আগে তৃতীয় কন্যার পিতা হয়েছে আমরা সবাই মিলে আজকে তাহলে রহমত পেয়েছি আমরা ঠিক না তো বৃষ্টি হয়েছে মানে আল্লাহর খুশির আলামত ঠিক আছে কিনা আপনাদের এই এলাকার মানুষ বৃষ্টি হলে আর বাজারে যান না বাজারঘাট বন্ধ হয়ে যায় নাকি স্কুল কলেজ বন্ধ হয় হয় না হাসপাতালে যাওয়া বন্ধ হয় জামাই শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ হয় অফিসে যাওয়া বন্ধ হয় তাহলে আল্লাহর কোরআন কেন বন্ধ হবে কোরআনের মাহফিলে আসা কেন বন্ধ হবে বৃষ্টির কারণে এটাই ইমানের জিজ্ঞাসা ঠিক না বলেন কোরানের মাহফিল বন্ধ করেছিল যারা তারা আল্লাহ তালার রোশানলে পরে গজবের মধ্যে পড়ে গেছে তবা না করলে আল্লাহ তালার কাছে তাদের কঠিন জবাবদিহি করতে হবে কিন্তু আজকে আল্লাহ আপনাদেরকে পরীক্ষা করছেন যে আপনারা কোরআন শুনতে কতটুকু রাজি আছেন সেই জন্য আল্লাহ একটু বৃষ্টি দিলেন আমরা বৃষ্টি উপেক্ষা করে সব কাজ হাল হালুটি বাজার ঘাট বাগান বাড়ি স্কুল কলেজ অফিস আদালত সব যদি করতে পারি তাহলে এর চেয়েও বেশি বৃষ্টির মধ্যে আমরা আল্লাহর কোরআন শুনতে যাব কোরআন মানব এ বৃষ্টি নয় বৃষ্টির মতো গুলি ছুড়া হয়েছিল যখন তখন আমার দেশের তামাল ছেলেরা উপেক্ষা করে জালেমের মোকাবেলা করে আল্লাহর কোরআনের পতাকার জন্য কোরআনের বাণীর জন্য মানুষের মুক্তির জন্য জীবন দিয়েছে যেই দেশে সেই দেশের সন্তানরা সামান্য পানিওয়ালা বৃষ্টি দেখে কোরআনের মাঠ ছাড়বে এটা কোনো দিন মানান সই হতে পারে না যারা এসেছেন তারা বীর কাপুরুষের জন্য কোরআন নয় কোরআন এসেছে বীর পুরুষের জন্য এ জন্য বীরের মত করে আওয়াজ দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু সালামু আলা রাসূলিল কারীম وعلى آله وأصحابه أجمعين فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن صلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بعد الشير دك برتيم জনতা এবং অন্য ধর্মাবলম্বীদের পদধূলিতে মুগ্ধ বঙ্গোপসাগরের কাছাকাছি এবং সুন্দরবনের কোল ঘেসে জনপদের নাম সাতক্ষীরা সাতক্ষীরার কলারোয়া ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত তিন দিন দিনব্যাপী রাজ সম্মেলন শুরু করেন মহফিল সম্মানিত সভাপতি আয়োজিত এই মাহফিলের সার্বিক পরিচালনার দায়িত্ব পালন করছেন নন্দিত আলিমি দিন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি মহাদ্দিস আমিরুল ইসলাম বেল আলী কোরআনের জন্য আল্লাহ মজলুম আলেমকে রহমত বারাকা দিয়ে ধন্য করুন বলি আমি আয়োজিত এই মাহফিলে প্রধান আকর্ষণ একেবারেই মাহফিলের মধ্যমণি নন্দিত আলিমী দিন মজলুম আলিমি দিন তরুণ সমাজের আকর্ষণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব তফসির অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র জল জল ভাস্যর আমাদের সকলের প্রিয় মানুষ আমার কলিজার টুকরা ভাই জনাব মুফতি আমির হামজা আল্লাহ তালা কোরআনের জন্য তাকে সুস্থতা এবং দীর্ঘ নেঘায় আদান করুন মঞ্চে ভবিষ্ঠ এবং ময়দানে অপেক্ষমান সম্মানিত অলামায় কর বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শিক্ষিত ভদ্র এবং সমাজ পরিচালনার দায়িত্বে নিয়োজিত সম্মানিত নাগরিকগণ প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালের সম্মানিতা মা বোন অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বিশেষ করে আমার আগে কথা বলেছেন হজরতুল্লাহ মৌলানা রবিউল ইসলাম নতুন এক উদীয়মান আলিমী দিন দোয়া করুন সবাই আমরা দোয়া করছি আল্লাহ তাকে কোরআনের খাদেম হিসেবে মঞ্জুর করুন কথা বলেছেন হোসাইন আহমদ মাহফুজ আল্লাহ তালা তার ন্যাক কথাগুলো আমাদের নাজাত এবং হেদায়তের জরিয়া করে দিন সম্মানিত ভাইরা কোনো দিকে কথা না নিয়ে আমি সরাসরি কোরআন দিয়ে কথা বলি তাহলে একটু বেশি ভালো হবে কি বলেন আপনারা অল্প সময়ের মধ্যে আমি আমার কথাগুলো গুছিয়ে শেষ করে দিচ্ছি আর মূল কথা মূলত আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ব্যক্তিগতভাবে আমিও কিন্তু তার শ্রোতা ঠিক আছে কিনা মিডিয়ার ভাইয়েরা রয়েছেন হয়তো বা আগামীকাল পরশুর মধ্যে এগুলো সব এডিট করে ছেড়ে দেয়া হবে আমরা তখন বেশি করে শুনবো সম্মানিত ভাইরা এই পৃথিবীতে আমি আপনাদের কাছে জানতে চাই এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বৈর শাসকের কোন নাম যদি আমরা বলতে চাই তাহলে বলুন তো দেখি কোন শাসকের নাম কোরআন সুন্নার মধ্যে পাওয়া যায় বলেন তো দেখি একটু জোরে বলেন না এই তো আপনারা ভালো তাফসিল বুঝতেছেন বলেন তো দেখি তার নাম কি ফেরাউন ফেরাউনের জীবনে সে তেরোটা কাজ করেছে তেরো দফা কর্মসূচি বাস্তবায়ন করার কারণে আল্লাহ তাকে বলেছেন তুমি স্বৈর শাসক তো মজার ব্যাপার বলবো সেটা হচ্ছে গোটা কোরআন আল্লাহ আমাকে দিয়ে অনুবাদ করিয়েছেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ শুক্রিয়া আমি অনুবাদ করতে গিয়ে দেখলাম যে আল্লাহ একবার যে সরকারটি তার সদল বলে লুকিয়ে গেছে পালিয়ে গেছে লুকিয়ে মানে আছে পালিয়ে মানে গেছে আপনার বুঝতেছেন ভালো এই তেরোটা অপকর্মের চেয়েও বাড়িয়ে অনেক বেশি অপকর্ম করা একটা সরকার ছিল আচ্ছা আমি এই তেরোটা কাজের কথা শুধু বলি বাকি তাফসির আমার ভাই করে দিবেন একটা না ফ্রাউন খ্রিস্টপূর্ব বারোশো আটানব্বই সাল থেকে পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত বছর মিশরের শাসন ভারের দায়িত্বে ছিল কত বছর থেকে পনেরোশো পঞ্চাশ দুইশো বাহান্ন বছর এই দুইশো বাহান্ন বছরে সে কি কি কাজ করেছে এক নম্বর কাজ যে করেছে সেটা হচ্ছে মৌলিক তিনটি নীতি সে অবলম্বন করেছে আপনি মিলিয়ে দেখবেন তিনটি নীতি যারা অবলম্বন করে তারাই শাসক হয় এক নম্বর প্রচন্ড রকম অহংকারী যে শাসক প্রচন্ড রকম কি এমন অহংকার কি বলে মানে হচ্ছে বিরোধী দল অন্যান্য লোক ইত্যাদি ইত্যাদি কাউরে কোনো পাত্তা দেয় না আলে মোলামা ধার্মিক পীর বসর শুরু করে কোনো জায়গায় তাকে কেউ ঠেকাইতে পারে না আমি সর্বে সর্বা এই কথাটা যারা বলে তারা স্বৈরশাসক দ্বিতীয় হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখল তৃতীয় হচ্ছে জোর করে দিন ক্ষমতায় থাকার চেষ্টা এখন বলতে পারে নজর এই কথা আছে কোথায় আপনি চলে যান সুরা কসাস আয়াত নম্বর উনচল্লিশ বিশ নম্বর সুরা সুরা বিশ নম্বর আল্লাহ বললেন জমিনের তালা বুকে সে ছিল অহংকারী এবং তার যে বাহিনী পুলিশ র্যাব গোয়েন্দা ডিবি ডিএসবি দলীয় কর্মী এরাও ছিল প্রচণ্ড অহংকারী দ্বিতীয় হচ্ছে অবৈধভাবে তারা ক্ষমতায় অবস্থান করছিল আঁকড়ে ধরে রেখেছিল ক্ষমতা আন্নাহুম এবং তারা মনে করেছে আমাদের কোনো দিন পতন হবে না কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না এই জন্য সুন্দর করে সেটা আপ তারা দিয়ে রেখেছে প্রশাসনে দলে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সব জায়গায় তারা আর তারা তিনটি মনোবৃত্তি পূরণের জন্য তারা তিনটি স্থায়ী কর্মনীতি ফেরাউন প্রণয়ন করেছিল সুরা এ বরাহিমের তেরো নম্বর আয়া পাড়া নম্বর তেরো চোদ্দ নম্বর সুরা আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা যে কাজটি করেছিল এই তিনটিকে বাস্তবায়ন করতে সর্বত্র দখলদারিত্ব ভূমি দোষ ভূমি দস্যুবৃত্তি অর্থাৎ তারা সব জায়গা জমি তাদের দখল করতো বিরোধী দলের ঘের জায়গা জমি দোকানপাট রেল স্টেশন লঞ্চ স্টেশন বিমান স্টেশন অর্থাৎ এয়ারপোর্ট সেখান থেকে নিয়ে প্রতিটি জায়গায় জায়গায় কেবলমাত্র তাদেরই লোক তাদেরই দল তাদেরই আধিপত্য অন্য কোন দল এবং মতের লোক সেখানে দাঁড়ানোর কোনো সুযোগ ছিল না দ্বিতীয় হচ্ছে বিরোধী দল ও মতের লোকদেরকে দেশে থাকতে না দেওয়া আমি আয়াত তেলাওয়াত করছি আগে তো রেফারেন্সটা দিন আমি আয়াত তেলাওয়াত করছি আপনারা মিলিয়ে নেবেন যে এটা কি হইল এবং পরিণতিটা কি সেটা বলে হয়তো আমি শেষ করে দেব বিরোধী দলের লোকদেরকে দেশ থেকে বের করে দেয়া অথবা গুম করা হত্যা করা আয়না ঘরে পাঠানো রিমান্ড দেয়া মাটির নিচে পুঁতে ফেলা চিরতরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া অথবা তাদেরকে পুরে হত্যা করা আহ নমরুদ পুড়িয়েছিল ইব্রাহিম আলাহ ইসলামকে পড়াতে চেয়েছিল ঠিক সেই কাজটা পাঁচ আগস্টে গুলি করে নিরীহ ছাত্র ভাইদেরকে হত্যা করলো এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর নির্দেশে লাশগুলো ভ্যানের মধ্যে করে নিয়ে যাওয়ার পথে গায়ে পেট্রোল লাগিয়ে দিয়ে আমার দেশের ছাত্র ভাইদেরকে পুড়িয়ে হত্যা করে তারা উল্লাস করে ক্ষমতায় থাকার একটি বড় রকমের পাকা পক্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছিল কি বলবেন এদেরকে তাদের যত অপকর্ম আছে তৃতীয় তাদের টার্গেট ছিল যত অপকর্ম আমরা করেছি সব অপকর্মের স্বীকৃতি আদায় বিরোধী দলের নেতাদেরকে ধরত রিমান্ড দিত আর বলতো আমরা যা করি সবগুলার স্বীকৃতি দাও তোমরা বলবে নুজুর আছে কোথায় আসেন কোরআনের সুরা ইব্রাহিম ১৩ নম্বর আয়াত কলেল্লা দিনা কাফারুপ লিরুসুলিহেমলানুখুরি জান্নাগুম যারা কুফ শক্তিতেই লিপ্ত ছিল তারা বলল। রসুলকি বলল তার অনুসারীদেরকে বলল আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেব। মিন আরদিনা আমাদের জমিন থেকে তাহলে শীরশাসকরা জমিনকে আল্লাহর মনে করে না নিজের মনে করে। ঠিক বলেন জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছে দুইটি কারণে এক নম্বর হচ্ছে জামাত ইসলামী তার সংবিধানে গঠনতন্ত্রে লিখেছিল এই আসমান এই জমিন একচ্ছত্র মালিক আল্লাহ আর বর্তমান সংবিধানে লেখা আছে আসমান এই এই যে জমিনের একচ্ছত্র মালিক হচ্ছে দেশের জনগণ আপনাদের কাছে আজ জানতে চাই বলুন এই জমিনের মালিক কে না এভাবে নয় চিৎকার দিয়ে মুসলমানের মতো করে বলতে হবে এই জমিনের মালিক কে ও আসমানের মালিক কে আমাদের মালিক কে যে সংবিধানে এই মুসলিম অধ্যুষিত জনপদে লেখা থাকে জমিনের মালিক মানুষ সেটা একটি শিখ সুতরাং বর্তমান যেই আন্দোলনের ফসল এসেছে বিপ্লব এই সংবিধান নতুন সংস্করণ হচ্ছে আমাদের এই লাখ জনতার পক্ষ থেকে দাবি এখানে উল্লেখ করতে হবে এই শিরকবাদী শব্দকে বাদ দিয়ে লিখতে হবে এই জমির মালিক এক ছাত্র আল্লাহ পরিচালনার দায়িত্ব মানুষের ঠিক না বলেন আজ এই লাখ জন লাখ জনতা আপনারা স্বীকৃতি দেন এই জমিনের মালিককে যারা বিশ্বাস করেন জমিনের মালিক আল্লাহ তারা দুইটা হাত উঁচু করেন আল্লাহ কবুল করুন বলেন ব্যাস দ্বিতীয় ছিল যে সকল ক্ষমতার উৎস সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ আর জামাত ইসলামের গঠনতন্ত্রে লেখা ছিল সকল ক্ষমতার উৎস আল্লাহ এবার আপনাদের কাছে জানতে চাই এখানে মাসলুম বিএনপির নেতৃবৃন্দ আছেন জেল খেটতে খেটতে কালা হয়ে গেছে আমার ভাইরা শত শত মামলা জুমাতি ইসলামীর ভাইয়ের আছেন অন্য অন্য দলের লোকজনও আছেন মুসলিম আছেন অন্য ধর্মাবলম্বী আছেন আপনারা বলুন তো দেখি আসলে সকল ক্ষমতার উৎস কে জোরে বলে এই দুই অপরাধে জামাতের নিবন্দন বাতিল করা হয়েছিল নিবন্দন বাতিল করেছে এক তারিখ পাঁচ তারিখে পড়া যায় এখন ছাত্রগণ মোটামুটি দল নিষিদ্ধ করা হয়েছে বেশি বাড়াবাড়ি করলে সামনে যা আছে সেগুলো বাদ হবে তার কারণ তোমরা খনি তোমরা পাচারকারী তোমরা অর্থ পাচারকারী মানুষকে পীড়নকারী অবৈধ ক্ষমতা দখল এই কথা ঐতিহাসিকভাবে স্বীকৃতি লাভ করেছ আমি বিরোধিতার জন্য বিরোধিতা করছি না যারা আওয়ামী লীগ করেন একবার বুকে হাত দিয়ে দেখেন কত কোটি টাকা জনগণের আত্মসাত করেছেন বেটা চলে যাচ্ছে ছাব্বিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে দাঁড়ি ছিল সাদা দাড়ি কামাই ফেলাই সাদা চুলগুলোকে কলক দিয়ে কালো করছে তারপরেও ধরা খাইলো এই দরবেশ ধরা খাওয়ার পরে রিমান্ডে দেওয়া হলো জিজ্ঞেস করা হলো আচ্ছা যা করছে না আর না করছেন এই সুন্দর দাড়িগুলো কামাইলেন কে বললো যে দুর্মেয়া আপনি কথা বোঝেন নাই দাড়ি লেখা শূন্যত আর জীবন বাঁচান ফরস এই জন্য শূন্যতের জবাই দিয়ে ফরস আদায় করতেছে কি বুঝলেন আমি শেষ করে দিচ্ছি সমানিত ভাইরা এরপরে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ওক আল্লাহ দিন একা ফরলি রসুলহিম লা নুখরিজ্ঞান নকুম মিন আর নুখরিজ্ঞান নাকুম অবশ্যই তোমাদেরকে দেশে থাকতে দেব না মিন আরদিনা আমাদের জমিন থেকে আও লাতা লাতা আব্দুন্ না ফিমিল লাতিনা অথবা আমাদের দলে যোগদান কর অনেক বিএনপির বাইরে যারা ইমান দুর্বল তারা কিন্তু ফাঁকে ফাঁকে আউমিলীগে যোগদান করছিল জামাতের একটি লোকও কি বিএনপি আউলি লিগে যোগদান করছে এর মানে ভাই জ্বর আসলে আম কুড়াইতে হয় জ্বরের মধ্যে ঝর থাইমে গেলে আর আম কুরআন লাগে না জ্বর থামলে যদি যান তাহলে আর কিছুই ভাবেন না আমি খুব শেষবারে একেবারে শেষ কথাটা বলছি এইভাবে অনেক কথার শেষ কথা আল্লাহ তালা বলছেন শোনো যখন কোনো স্বৈর শাসকের বিদায় হয় তখন তাদের কিছু সিমটম তোমরা বসবা এটা বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলমিন বলছেন তারা অনেক দিন ক্ষমতায় থাকবে বলে তাদের বাসস্থান এবং অফিসের চারপাশে বিভিন্ন রকমের ধারা এবং সবুজ শ্যামলি গাছপালা দিয়ে ভরপুর করেছিল তার কারণ তারা যে ক্ষমতা সেরে যাবে এই চিন্তাটা তাদের মাথায় নাই এই জন্য খুব মায়া কইরা গাছ গাছটা চারপাশে লাগাইয়ে রাখছিল এরপর কি করেছে অজুরু এ মাকিঙ্কা রিম ফসল ও জমকালো প্রাসাদ তারা তৈরি করে সাজগুজ করে রেখেছিল ফসল বুঝেন মরিচ ক্ষেত আলু ক্ষেত বাদাম ক্ষেত রসুন ক্ষেত হলুদের ক্ষেত কি সুন্দর চারপাশে গণভবনের চারপাশে লাগানো ছিল এগুলো আমার বলার দরকার নেই আপনারা বুঝে ফেলাইছেন এমন কি রাজহাস এই যে বলতে রাজহাস লিনের মধ্যে মাছ এমন কি তাদের ফ্রিজের মধ্যে বড় তেলালা বোয়াল মাছও পাওয়া গেছে ইত্যাদি মুরগি হাঁস কত কিছু এরপর আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন শোনো কানুফিহা ফাকিহীন এবং তাদের রয়েছিল অনেক ভোগের উপকরণ অনেক দিন তারা বেঁচে থাকবে এই কামনায় তারা ভোগের উপকরণ বহু জোগাড় করে রেখেছিল দুপুর বেলায় খাবে বলে রান্নাটাও প্রস্তুত ছিল শেষ বিদায়টা কি হলো আল্লাহ রব্বুল আলমিন বলেন ফেরাউন যে এবং তার অনুসারীদেরকে ধাওয়া করেছিল এটা কিন্তু সে মারা যাবে ওখানে এই জন্য নয় আল্লাহ সে বেঁচে থাকার হামলা করেছিল ইসরায়েলের তিন লক্ষাধিক মাজলুমদের উপরে কিন্তু তাকে শরীর সমাধি করে দিয়েছি ও না আলা ফেরাউনা ও আন্তম তঞ্জরুল তোমরা দেখতেছিলে আমি তাদেরকে কিভাবে শলীল সমাধি করেছি কিন্তু ফেরাউনের লাশটাকে আমি আল্লাহ সুবাহানা হুয়া তালা জীবী এই মানে লাশটাকে সংরক্ষণ করলাম ফাল ইয়াও মানুনা জি কাবি বাদা নিকালি তা কুন আলিমান খল আয়া যাতে করে পরবর্তীতে তোমার মতো কোনো স্বৈর শাসক যারা আসবে তারা যেন বোঝে তাদের পরিণতি কি হয় এই রকম সাজানো গোছানো সংসার ছেড়ে মনের অজান্তি একদিন তারাও চলে যেতে বাধ্য হবে এখন তাদের বিদায় বেলা কি হয় আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফামা বাকাত আল্লা বলছেন যেদিন বিদায় হয় সেই দিন পৃথিবী এবং আসমানের কেউ কান্না করে না এমনকি কান্না করার কোনো পরিবেশও থাকে না সবাই থাকে দৌড়ের উপরে কে কার জন্য কান্দে কথাটা বুঝেন নাই শাসকের বিদায়ের দিন কেউ কোনো দিন কান্দে আর কান্না করার পরিবেশও থাকে না শেষ কথাটা হচ্ছে যে কান্না করে না তা ঠিক আছে তাই কিছু একটা তো করে মানুষেরা কি করে সেইটা আল্লাহ তালা বলেছেন সুরা আন্না আমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ছয় নম্বর সুরা সাত নম্বর পাড়ায় গিয়ে আল্লাহ রব্বুল আলমিন বলেন ফাকুতি স্বৈরশাসক যেদিন পতন হয়ে যায় এই খবর যখন মানুষেরা শোনে কেউ কান্না করে না আর মানুষের মৃত্যু সংবাদ কিংবা পতনের সংবাদ শুনলে কেউ হয়তো বা ইনালিল্লা পরে আফসুস করে কিন্তু স্বৈর শাসকের বিদায়ের খবর শুনে কেউ কান্নাও করে না আফসুসও করে না সবাই না পইরা বরং পরে আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন আমরা কি পড়েছিলাম এই মানুষেরা কি পড়েছিলেন আপনারা সেই সময় যে আলহামদুলিল্লাহ পড়ছেন সেই জোরে একটু পড়েন না আলহামদুলিল্লাহ এইরকম আওয়াজ দিয়ে পড়েছিলেন এখন ফেরাউনের পরে কে আসবে আল্লাহ বলছেন অনুরিদু আন্নাফিল জমিনের বুকে সবচেয়ে বেশি মাজলুম হয়েছে যারা আমি সেই দলটার উপর আমার রহমত দেব সেই দলে অত্যাচারিত যারা মাজলুম তাদের উপর দয়া করব। করবো আলাহুম আইম্মাতান এই স্বৈরশাসকের পরে ওই মানুষদেরকে মাসলুমদেরকে আমি আল্লাহ জাতির নেতৃত্বের জায়গায় বসাইয়া দেব ওয়ারিসিন এবং আমি ফেরাউনের পরবর্তীতে এই দলটা কি ওয়ারিস বানাইয়া দেবো রাষ্ট্র ক্ষমতার বুকে ওই মাজলুমদেরকে আমি আল্লাহ শক্তিশালী করব গতকালকে ওই পাঁচ আগস্টের আগেও বাড়িতে ঘুমাইতে পারেন নাই আর এখন ওসি ফোন করে বলে স্যার কোনো প্রয়োজন হইলে ফোন দিয়ে আমরা সারা রাত সজাগেছি শুধু তাই তালা বলছেন আর এক অন্য আয়াতে যে শোনো আমি আল্লাহ রব্বুল আলামিন এমনি করে করি তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব মিনাল ওয়া মা সদাকুমা তাবদিলা সেই দলের মধ্যে এমনও শক্তিশালী ইমানদার রয়েছে একের পর এক হত্যা করা হয় গুম করা হয় ফাঁসি দেয়া হয় এরপরেও তারা যে ইমান এনেছিল দিন প্রতিষ্ঠার আন্দোলনে দেশের নেতৃত্ব এবং দেশ রক্ষার জন্য এই দলের লোকেরা পিসপা হয়ে যায়নি আল্লাহ নবী আমাদেরকে শেষ কথাটা বলেছেন এভাবে ফাত্তাবি যখন দেখবে দেশের মধ্যে এই মাজলুম জুলুম অত্যাচার হচ্ছে এই মুহূর্তে একটা দল দেখবা ইসলামের জন্য এগিয়ে আছে তোমরা যে যেখানেই থাকো না কেন আমার উম্মত হলে যেই দলটি দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব সেই দলটিকে তোমরা সমর্থন দিয়ে আগাইয়া দিও তার কারণ যত তাড়াতাড়ি আমার কোরআনের শাসন কায়েম হবে ইসলামী হুকুমত কায়েম হবে তত বেশি মানুষ মধ্যে ইসলাম মানা শুরু হবে আমার রহমত আসবে গুনা বন্ধ হয়ে যাবে আর যদি পিস্তা হয়ে থাকো তাহলে তুমি জাহান্নামের মধ্যে পরে থাকবে সেই বিবেচনায় আজকের এই তফসির মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ওয়াজ তো দীর্ঘদিন করতেছি সমাজ পরিবর্তন হয় নাই কত বুজুর্গ দিয়ে ওয়াজ করাইলাম জালেম বিদায় হয় নাই রক্ত এবং জীবনের বিনিময় স্বৈর শাসকের পতন হয় আবার এখানে যদি ইসলামের সবুজ বিপ্লব করতে হয় তাহলে আল্লাহর কোরআনের জন্যই আপনাকে আবার এগিয়ে আসতে হবে দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে আসুন না আমরা আল্লাহর কোরআনের আইনে মদিনার সনদে দেশ চালাই আল্লাহ কবুল বলেন আমিন গত এক বছর আগে এই যে পতিত প্রধানমন্ত্রী বলছিলেন যে আমরা মদিনার সনদে দেশ চালাবো আমরা সবাই বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো হবে পরে দেখলাম মদিনার সনন্দে নদী মোদীর সনদ সত্যি অর্থী যদি মদিনার সনদ পেতে চায় তাহলে সত্যপন্থী দুর্নীতি মুক্ত অন্যায় মুক্ত একটি সমাজ যারা কায়েম করতে চায় সেই নেতৃবৃন্দকে আমাদের সমর্থন দিয়ে মাথার তাজ বানিয়ে নেতৃত্বের জায়গায় পাঠাতে হবে আপনার সবাই রাজি আছেন কিনা আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন এই অসমাপ্ত কথাগুলো আপনাদের কাছে আমানত রেখে আগামী দিনগুলোতে যখনই তফসির আয়োজন হবে সবাই যেন হাজির হতে পারে দিনের কথা শোনার জন্য কর্তৃপক্ষকে আন্ত মু আল্লাহ রব আলের কাছে শুক্রিয়া জ্ঞাপন করে প্রিয় আমির মুক্তি আমির হামজা ভাইকে কথা বলার আহ্বান রেখে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আসসালামক